আশা তো আশাই নয়, আশা সব পরিস্থিতি পার করিয়ে পূরণ করতে হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার জিপসানের কাজ প্রায় শেষের পর্যায়ে। এই জিপসানের কাজের পরে পরে আমি আরো একটা কাজে নামতে যাচ্ছি। হয়তো অনেকে বলবেন, মতিন ভাই আবার কি কেরামতি করতে যাচ্ছেন? এমনি তো অনেকে আমাকে ইনবক্সে ও মেসেঞ্জারে বলতেছেন, মতিন ভাই টিনের ঘরে জিপসানটা করে তাক লাগাইয়ে দিছেন আপনি। আসলে এটা তাকের কিছুই না, মানুষকে দেখানোর জন্যই না, কারণ এটা আমার শখের বশতে করতেছি। চোখের সামনে সৌন্দর্য তো সবাই খুঁজে, আমিও আমার ঘরটাকে তেমন সুন্দরভাবে ফুটাতে চাই। সব কিছুই আপনাদের দোয়া ও ভালোবাসা সম্ভব হয়েছে, কারণ আপনারাই হচ্ছেন আমার একটা পরিবারের মতন। জিপসানের কাজ করার পরে পরে এখন ফিনিশিং এর কাজগুলো চলতেছে। আমি মনে করেছিলাম জিপসানের কাজটা এখানে শেষ। আই মনে প্রশ্ন বেঁধে না রাখে সাকিব ভাইকে জিজ্ঞেস করলাম। সাকিব ভাই আমাকে বলে, আরে মতিন ভাই, কাজ তো কাজ নয়, এই কাজের কোনো শেষই নাই। এখানে চতুর্থ সাইডে একটা সিএনজি কাটিং হবে, আরো একটা গ্লাস হবে, উপরে লাইটের হোল করা বাকি রয়েছে। সব কিছু শেষের পরে আমার ঘরের এ সাইডে যে টিনগুলো দেখা যাচ্ছে, এখানেও আমি জিপসানের এক ব্যবস্থা না এক ব্যবস্থা করতে হবে, না হলে জিপসানটা ফুটিয়ে আসবে না। আমার এই ঘরে ঢুকার পরে বোঝা যাবে এটা একটা রাজকীয় ঘরের মতন। হয়তো অনেকে বলবেন আমি এতগুলো টাকা কেন টিনের ঘরে খরচ করতেছি। শখ তো সবারই থাকে, তেমনই আমিও চাই একটা শখের বাড়ি তৈরি করতে। আই আমি চিন্তা করলাম আমার শখের বাড়িটা অন্যভাবে করতে। আই আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার ঘরটাও দাঁড়িয়েছে, আমার ঘরের সাজানোটা এখনো চলতেছে। যাই হোক, আমার এলাকার আমার এক প্রিয় ভাই প্রবাস থেকে আমাকে ফোন দিয়ে বলে, ইরানি প্রিমিয়ার এই কম্বো প্যাকে তিনটি প্যাকেজ থাকবে, night cream, body cream, saffron soap. Saffron সোপের ক্ষার ব্যবহার করা হয় না, এটা মুখেও ইউজ করা যাবে। এটার গ্যারান্টা কিন্তু খুবই সুন্দর। আর এই কম্বো প্যাকেজ সেটটা ইউজ করলে হরণের দাগ, শরীরের যে কোনো কালো অংশ চলে যাবে। আর এই প্রোডাক্টগুলো বিএসটিআই অনুমোদিত। আপনি চাইলে কিউআর কোড দিয়ে স্ক্রিনে চেক করতে পারবেন, কোনো ভয় নাই। ওদের ফেসবুক পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে আপনাদের শখের মানুষের জন্য আনতে পারেন। হিরে মতিন, ঘরটা দেখি খুব সুন্দরভাবে ডিজাইন করছ। জিপসানের কাজগুলো আমিও করতে চাচ্ছি, কিন্তু ভালো লোক খুঁজে পাচ্ছি না। তখন আমি বললাম, আমার জিপসানের কাজ যে সাকিব ভাই করতেছে তিনি একজন খুবই ভালো মানুষ। বাংলাদেশের বিভিন্ন জেলায় তার আন্ডারে অনেকগুলো কাজ চলতেছে, বিভিন্ন অভিজ্ঞতা মেস্তরি তার কাছে রয়েছে। আপনি চাইলে তাকে দিয়ে কাজগুলো করাতে পারেন। আর প্রিয় ভাই আমাকে বলে, আমি বিদেশ থেকে কিছু ডিজাইন দেব, সেই আমার ঘরে করতে পারবে কিনা একটু আমার ঘরে নিয়ে দেখাও। আই সাকিব ভাইকে প্রিয় ভাইয়ের ঘরে নিয়ে আসলাম। আমার প্রিয় ভাই ভিডিও কল দিয়ে সাকিব ভাইকে কি কি কাজ হবে সব কিছু বলতেছে। আর সাকিব ভাই আমার প্রিয় ভাইকে বলে, আপনি যে কোনো ডিজাইন দিবেন সব অভিজ্ঞতা মিস্ত্রি আমার কাছে রয়েছে, আপনার কাজ আপনার মন মতোই করে দেব। দীর্ঘ অনেক সময় পার করে সাকিব ভাই তার কাজগুলো বুঝে নিল।
আর কাজগুলো বুঝে নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।